এই শোন, তোরা তিন ভাইকে এখানে নিয়ে এসছি একটা কারণে। তোরা তো জানিস সব জমি জমা সবগুলো তোদের নামে আমি উইল করে দিছি।
হ্যাঁ, তা তো দিয়েছেন।
হ্যাঁ, ঘর বাড়ি যা আছে তোদের নামে দিছি। তো একটা জমি শুধু বাকি আছে, এই জমিটা। এই জমিটা নিলে অনেক ইয়া চলে, ভেজাল চলে, মামলা চলে। তো এই একজনের সাথে চলে আর কি, ওটা মানে কার নামে ইয়া হয় বলতে পারি না,
কার সাথে?
মামলার রাজধানী
রায় দেয় নাই এখনো। এখন যার নামে রায় হয় হয়তো আশা করি আমার নামে রায় হবে, সেটা তোরা জানতে পারবি। হাত মতো আল্লাহ রাতে কখন বাঁচি কখন মরি ঠিক নাই। এর জন্য তোদের তিন ভাইকে এখানে আমি নিয়ে আসছি এই জমিটা দেখানোর জন্য। চল তোরা তিন ভাই চল, জমিটা আমি তোদেরকে দেখাই। জমিটার সীমানা তোকে দেখা দিলে পরবর্তীতে রায় পাইলে তোরা জমিটা ঠিক মতো বুঝে নিয়ে যাবি। ওই যে জায়গার মাথা দেখছো?
ওই লাস্ট দিলে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মাথা থেকে আর এই যে মাথা, লাস্ট মাথা, হ্যাঁ হ্যাঁ লম্বাতে।
হচ্ছে লম্বাতে
আর এদিকে ওই যে গাছটা দেখছো, ওই গাছের ই পর্যন্ত সীমানা।
আমাদের এইদিকে কতটুকু?
এদিকে হচ্ছে আমাদের এটা লাস্ট আর কি, এই যে তার কাটা বেড়া দিছি না, এটা লাস্ট।
মানে মানে এটা হচ্ছে লাস্ট, আর ওইদিকে ওইটা।
এই যে খাম্বা দেখছো, আর ওদিকে ওই যে দেখছো ওদিকে ওই মাথা, ওই যে একটা মেয়ে দাঁড়ানো আছে না, ওই ওই ওইটা হচ্ছে আমাদের ওই পাশে লাস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে ওই যে একবারে লাস্ট এটা খাম্বা আছে যে, ওটা লাস্ট। মোট জায়গা হইতেছে আমাদের দশখানি জায়গা।
দশ খানি জায়গা এখানে।
হ্যাঁ,
ও মায়া মায়া গো, যে কোনো মূল্যে হোক এই জায়গা মার দিতে হবে। বাবা, মাসের প্রথম দশ দিন কিন্তু তুমি আমার সাথে থাকবা।
এ ভাই, আপনি বড় বয়সে কি সব জায়গায় প্রথম প্রথম থাকবেন? আপনি বড় হয়েছেন তো সব জায়গায় আগে আগে থাকার দরকার নেই বাবা। আপনার প্রথম দশ দিন আমার লগে থাকবেন, এটা কনফার্ম।
কি ভাই, আমি কি ছোট বলি কি আমার কোনো দাম নাই?
এ বড় তুই কথা কম বল। আমি কি বলি ভাই, প্রথম দশ দিন বাবা আমার লগে থাকবো, শেষ কথা, এটা ফাইনাল। কারণ আপনি সবসময় আগে খান, আপনি বড় মানুষ, বড় মেয়ে, আগে আগে খান আর যা হোক, আপনি সবসময় বড় বড় হয়েছেন, প্রথম হয়েছেন যে আপনি প্রথম সবকিছু প্রথম হবেন হবেন না।
কি আগে মানে কি আগে কি খাই? তো আমার আবদার থাকবে না প্রথমে?
তা আমি মেজো আমার আবদার নাই আজ পর্যন্ত, আব- আমার কোনো আবদার রাখছেন বাবা? আপনি প্রথম দশ দিন আমার লগে থাকবেন, কনফার্ম বলে দিলাম।
কি একটা তামাশা,
কি রে ভাই, মানে আমি ছোট বলে কি আমার কোনো শখ আহ্লাদ নাই? কি আমি কি মানুষ না? কি আপনারা বড়, আপনাদের সবসময় আওলাদ মানে একটা ইচ্ছে থাকে, কি আমার কি ইচ্ছেটা নাই?
তুই ছোট মানুষ, তুই তুই ছোট, তুই ছোট মতো থাকবা।
বাবা ছোট, হ্যাঁ আমি ছোট তো, আমি বাবা প্রথম দশ দিন আমার কাছে থাকবে, কথা ক্লিয়ার। আপনারা বড়, আপনারা সবসময় আপনাদের আবদার ছিল তো।
কি একটা কি একটা নাটক, কি একটা নাটক সাজা দিছে এখানে। এটা নাটক করার জায়গায়। আমার কথায় ফাইনাল ভাই, বাবা প্রথম দশ দিন আমার কাছেই থাকবে, এরপর তোর কাছে, এরপর ছোট মিয়ার কাছে, কথা ফাইনাল।
ধরো ভাই, আজ পর্যন্ত কোনো একটা আবদার পাইলাম না তুমি গলায়। বাবারা প্রথম দশ দিন আমি রাখতে যেতেছি, এটা তোমাকে মাথা ব্যথা, এরপর দশ দিন তুমি রাখো, এরপর দশ দিন ছোট মেয়ের কাছে থাক, তাহলে সমাধান হয়ে যেতেছে ব্যাপারটা। এ তুই এক বোতল পানি লয়ে তো যা, তাহলে এক বোতল পানি লয়ে।
ঠিক আছে।
তোকারে জ্বালায় আমি আর আর দুনিয়ার উপর আমি আসলে তাড়াতাড়ি
আর আব্বা আপনার প্রথম দশ দিন আমার কাছে থাকবেন, তারপর দশ দিন প্রথম দশ দিন আমার ওইসে ওইসে বাপ এখন।
কি সামান্য একটা বিষয় লই তর্ক লাগাইছে ভাই বোনদের মধ্যে, এরকম সামান্য বিষয় তর্ক
গুলো তোরা ঝামেলা করিস না। প্রথম দশ
ঝামেলা কি হয়েছে? আমি বড় ছেলে না, তো আমার একটা আবদার আছে।
কিরে উকিল সাহেব মনে হয়,
হ্যাঁ
হ্যাঁ উকিল সাহেবের মতোই লাগতেছে।
হ্যাঁ তো
ওয়ালাইকুম সালাম। রাজ্জাক ভাই, আপনাকে তো আমি দুই তিনবার কল দিছিলাম, আপনি কি ফোন রিসিভ করেন নাই যে?
মোবাইলে হয়তো
আজকে তো আপনাদের মামলার রায় হয়েছে।
কি বলেন ভাই, দেখছস আমি বলছিলাম না আমার জমির রায় আমি তাড়াতাড়ি পাওয়া যাবো, মরার আগেই আমার রায়টা হয়ে গেছে, দেখছো? আনন্দের খবর।
রাজ্জাক ভাই, এত খুশি হওয়ার কিছু নাই, রায়টা আসলে আপনার পক্ষে আসে নাই।
কি বলেন,
রায় তো আসছে আপনার প্রতিপক্ষ শামসু ভাইয়ের পক্ষে।
কি বলেন?
জমি তো এই জমি তো এখন আপনার নাই।
রাজ্জাক মিয়া, তুমি আমার অনেক জ্বালাইছো, আমার থানা বাড়িতে ঘুরাইতে ঘুরাইতে আমার জীবন অর্ধেক শেষ করে লাইছো। আমি কিছু কইতে চাই না, তুমি তোমার ফোলা ফাইনের ক্ষমতা দেখাইছো। যাই হোক, কিছু কমু না। এই উকিল সাহেব চলেন, আমার জমিটা বুঝা লইতে হইব।
আচ্ছা চলেন।
কিরে, রায়টা তো আমার পাওয়ার কথা, আমি আরো তোদেরকে নিয়ে আসলাম জমিটা দেখানোর জন্য, রায় আমি পাবো এর জন্য। নিশ্চয়ই উকিল কোনো টাকা পয়সা ঘুষ খাইছে ওর কাছে, শামসু মিয়ার কাছ থেকে।
এই তো।
চলো বাবা, এখন কপালে নাই, চল। আচ্ছা চল বাড়ি যাই।
আচ্ছা আব্বা আর কল দিতেছে, হ্যাঁ জানি, আর একজন কল দিতেছে। আর আপনি বলছেন না প্রথম ভাই, আপনি বলছেন না প্রথম দশ দিন আব্বা আপনার বাসা থাকবো, আপনার প্রথম দশ দিন আব্বারে রাখেননি, পরের দশ দিন হয়তো আমি রাখবো।
এ বেড়া, এই কই যাস এদিকে আয়।
আমি আপাতত তাই। কি ভাই?
এতক্ষণ আমি রাখবো কইছি, তোরা ফাড়াফাড়ি করছিস, এখন তুই রাখছিস। রাখ।
ভাই আপনার প্রথম দশ দিন রাখেন না, জানুন তো আপনার
এবারে মশাই করস, তুই জানাস না আমার ফ্যামিলিতে সমস্যা চলতেছে, আমার শ্বশুর শাশুড়ি বেড়াতে আসছে, আর আমি কি আমার বাবারে রাখতে পারবো এখানে? পাগল তুই, তুই রাখ কয়েক কয়েকদিন, এই প্রথম দশ দিন রাখ, তারপরে আমি এটা দেখতেছি।
ভাই আপনার ভাই আপনি তো জানেন আমার ব্যবসার অবস্থা খারাপ যাইতেছে, আপনার প্রথম দশ দিন রাখেন না, পরের দশ দিন রাখেন।
এ বেড়াই, আমার বাসায় শ্বশুর শাশুড়ি আসছে, বুঝিস না কেন? তুই কই সিরাজ আছে, এই সিরাজ জেলা বুঝে বলে তুই কি করবি কর।
কি রে ভাই, এটি কি ভাই?
আয় পরে কথা বল।
এতক্ষণ না কইছেন আপনি আব্বারে রাখবেন মিয়া, আপনি প্রথম সন্তান না, প্রথম সন্তান প্রথম দায়িত্ব নেবেন আপনি লন।
ভাইয়া কি হয়েছে?
ইয়ে না এবার পরে হেতে বড় মেয়ে কি কইছে, কইছে না বাবা বাবারে প্রথম দশ দিন হেতে রাখবো। হ্যাঁ এখন আবার যখন উকিল আইছে, উকিল আই বলতেছে আমরা রায় হারিয়ে জমিন পাই নাই, এখন এতে ফল্টি লই লাইছে, এখন চলে যেতেছে, এখন চলে যেতেছে, এখন বাবার লই না। আগে প্রথম দশ দিন আপনার কাছে রাখেন, পরের দশ দিন আমি নিবো। এখন আপাতত আমার ব্যবসার অবস্থা খারাপ যেতেছে, বুঝতে হবে, এতে তো চলে গেলো, কোনো কথাবার্তা না কই। এখন আপাতত ভাই তোর কাছে বাবার দশ দিন রাখ, এরপর দশ দিন দরকার হলে আমি বাবার লই যাবো। বাপ বাপ মানুষ আমি তো ফালাও দিতে পারি না, বাপ তো একজনের, আমারই তো।
আমি তো এতদিন ওর বাড়ি খাইলাম,
আর দশটা দিন থাকেন না আব্বা, পরে তো আর এখন তো ব্যবসার অবস্থা খারাপ যেতেছে আপনি জানেন।
সবকিছু খালি ওর উপরে দায়িত্ব দিবি। ও এই ছোট হয়েছে দেখে কি সব দায়িত্ব ওর উপরে দেবে? তোরা বড় বড় ছেলে, ব্যবসা বাণিজ্য কোটি কোটি টাকার মালিক হয়েছে, আর আমাকে নিয়ে ভাগাভাগি আরম্ভ করছো।
আপাতত ভাই আব্বা আপনার এত কথা কইতাম চাই না, আপনি আপাতত আপনার ফুলার লগে থাকেন, পরে আমি লই যাবো।
কি বললো, এতদিন তোর ঘরে খেলাম, আবার তোর ঘরে খাবো, ওতে কি কোনো দায়িত্ব নাই?
ঠিক আছে আব্বা, সমস্যা নাই, এতদিন যেহেতু আমি খাওয়াইতে পারছি, এতদিন আমার কাছে খাইছো না, আরো দশ দিন কেন, প্রয়োজনে সারা জীবন খাও, মৃত্যুর আগ পর্যন্ত আমি খাওয়ামু ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ কেন মরণ দেয় না, আমার আর ভালো লাগে না।
আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি।
জানে বিশ্ব আমি নিঃস্ব, দুঃখ পিন্দা রাখি। জানে বিশ্ব আমি নিঃস্ব, দুঃখ পিন্দা রাখি।